একশো তিরিশ টাকা এই পর্দা।
একশো তিরিশ টাকা অনলি আলিফ পর্দা গ্যালারিতে পর্দা পাবেন। বল ডিজাইন বলি, একবারে নতুন ডিজাইন কোরিয়ান পর্দা এগুলা।
আচ্ছা, অনেক চমৎকার চমৎকার পর্দা।
এগুলো কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি করে দেখেন, এগুলো আপনি যত বছর ইউজ করবেন কোনো আপনার সুতা উঠবে না।
আচ্ছা, কত সুন্দর
এটা হলো আপনার তার্কিশ কাপড় এবং এটা কিন্তু আপনার টুইন পার্ট। চাইলে আপনার যে কোনো সাইড দিয়ে পর্দাটা ইউজ করতে পারবেন।
টুইন পার্ট,
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এখন যে রোদ, যদি আপনার সরাসরি রোদ আপনার রুমে পড়ে তাও আপনার রুম গরম হবে না। এই পর্দাটা দেখেন কোরিয়ান পর্দা, এটা কিন্তু আরো ভালো।
কত চমৎকার। আচ্ছা,
এটা হলো আপনার এসিআই কাপড়ের মতো, এটা রুমটা অল টাইম ঠান্ডা রাখবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিউয়ার্স সবাইকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স আজকে আমি আপনাদেরকে চমৎকার চমৎকার পর্দার কালেকশন দেখাবো। নয়শো পঞ্চাশ টাকার পর্দা আজকে চারশো টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। আর আজকে কিন্তু আমি রয়েছি আলিফ পর্দা গ্যালারিতে। পর্দা কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে আসলেই কিন্তু ভিউয়ার্স বোঝা যায়। আর আমাকে পুরো ভিডিওতে সহযোগিতা করবেন মিজান ভাই আছেন। মিজান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া অনেক ভালো আছি। ভাই আজকে কি কি পর্দা দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো ইন্ডিয়ান, চায়না, তার্কিশ।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা শুরু করতে পারি ভাইয়া।
জি আজকে প্রথম শুরু করব দামি পর্দা থেকে, এরপরে আমরা আস্তে আস্তে কম দামি দিব। ভাইজান সর্বপ্রথম একটা পর্দা দেখাচ্ছি, এই পর্দাটা দেখেন, এটা হলো আপনার তার্কিশ কাপড় এবং এটা কিন্তু আপনার টুইন পার্ট।
আচ্ছা, ও রে দেখেন কত সুন্দর
চাইলে আপনার যে কোনো সাইড দিয়ে পর্দাটা ইউজ করতে পারবেন এবং এটা ব্ল্যাক আউট।
টুইন পার্ট। আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। জি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, কত চমৎকার।
তারপর এই একটা আছে, এই পর্দাটা দেখেন কোরিয়ান পর্দা, এটা কিন্তু আরো ভালো।
আচ্ছা
এটা হলো আপনার এসিআই কাপড়ের মতো, এটা রুমটা অল টাইম ঠান্ডা রাখবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা, মাথায় নষ্ট। ওকে,
জি আর আমাদের বাজার যে গ্যাস আয়রনটা, এটা দেখেন, এটা কিন্তু যত মোটা হোক পাতলা হোক যে কোনো কাপড়ে আপনার গ্যাস আয়রনটা করলে সাথে সাথে কোনো আর আয়রন লাগবে না, ওয়াশের পরে সাথে সাথে আপনি ইউজ করতে পারবেন, কোনো আয়রনের প্রয়োজন হবে না।
মানে কোনো আয়রন লাগবে না। ওকে,
তারপরে একটা আছে, এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র।
আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা চমৎকার।
তারপরে একটা আছে আপনার, এগুলো হলো কোরিয়ান শার্টিং কাপড়, এটার দুইটা কালার আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আচ্ছা আপনারা হলে কিন্তু নিতে পারবেন। ওকে, এর পাশে
এরপরে এটা দিচ্ছি হলো মাত্র আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা দুই হাজার পঞ্চাশ টাকা। দেখেন এগুলোর গ্লেজটা দেখাই আমি একটু কাছ থেকে দেখাই। আর প্রত্যেকটা কুচির সাথে কিন্তু একটা একটা করে কিন্তু ফুল দেওয়া আছে।
ফুল মিলানো আছে, প্রত্যেকটা গুছিতে একটা একটা ফুল মিলানো আছে এবং এটা পাশে ছয় ফিট বাই সাত ফিট হয়, যেগুলো ফুল মিলাইতে গিয়ে আপনার এক ফিট কাপড় বেশি লাগে, ওটা আলিফ পর্দা গ্যালারি থেকে একদম ফ্রি দেয়। এটা ফ্রি দিয়ে আমরা ফুলটা মিলাই দিই, আলাদা কোনো কষ্ট লাগবে না।
আচ্ছা, মানে ওটার জন্য আলাদা কস্ট লাগছে না। আচ্ছা,
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার থাকে। যারা প্রবাস বাইরে থাকেন তারা যদি আপনি সরাসরি দোকানে না আসতে পারেন হোম ডেলিভারি পাবেন।
স্ক্রিনে যে নাম্বার,
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনার হোম ডেলিভারি, সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। ওকে, এর পাশাপাশি দেখেন, ওয়াও,
জি তারপরে আপনার এই একটা পর্দা আছে দেখেন, ফেদার ডিজাইন বলে আমরা এটাকে, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স প্রত্যেকটা পর্দায় কিন্তু আজকে অফার প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
তারপরে একটা পর্দা আছে দেখেন ভাই কত সুন্দর, এটা হলো আপনার বল ডিজাইন বলি, একবারে নতুন ডিজাইন কোরিয়ান পর্দা এগুলা।
আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ধামাকা অফারে থাকছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা ছিল, এখন ছাব্বিশশো পঞ্চাশ টাকা নতুন ভিডিওতে।
ভাই এক জানালায় কয়টা লাগে ভাই পর্দা?
এটা একটা জানলা আপনার দুইটা লাগবে, একটা দরজা একটা লাগবে। যদি কেউ আপনার একটা দরজায় দুইটা করতে চান সেই ক্ষেত্রে আপনার চার কুচি করে দুইটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, ছয় কুচির পরিবর্তে আট কুচি, দশ কুচি, আপনার যেরকম বলবেন ওরকম করে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা ওকে, কাস্টমাইজ করার সুযোগ আছে।
কাস্টমাইজ করার সুযোগ আছে, রাইট।
চমৎকার। এর পাশাপাশি দেখেন এই আরেকটা কালার,
এই একটা আছে টেনিস বল, দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং বিশেষ করে কালারটা কিন্তু একবারে আনকমন।
একদম মারাত্মক লেভেলের সুন্দর একটা কালার,
এইসব কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল হয় না। এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা হলে নে। আচ্ছা ওকে,
তারপরে একটা পর্দা আছে দেখেন ভাই কত সুন্দর সিগ্রিনের ভিতরে, এগুলো তার্কিশ কাপড়, এটা হলো আপনার শার্টিং।
আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট তো ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এখন যে রোদ, যদি আপনার সরাসরি রোদ আপনার রুমে পড়ে তাও আপনার রুম গরম হবে না, এটা অল টাইম রুমটা ঠান্ডা রাখবে এগুলো।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, এটা আপনার গোল্ডেনের ভিতরে, এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা,
ওয়াও, মানে আচ্ছা আঠাশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এগুলো যখন আপনার বাসায় সেট করবেন আপনার বাসার লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে, খুবই সুন্দর।
রাইট। তারপর আপনার আঙ্গুর ডিজাইন, এই পর্দাটা কিন্তু দেখেন আমাদের কিন্তু অনেক ভালো চলে এটা, এটাও কিন্তু আপনার টুইন পার্ট।
আচ্ছা, এর পাশাপাশি আঙ্গুর ডিজাইন দেখাই। আচ্ছা, টু ইন পার্ট, আপনারা দুই পাশটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা যে কোনো সাইডে ইউজ করতে পারবেন।
চমৎকার।
এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, তারপরে এই একটা ডিজাইন আছে দেখেন, এই একটা কিন্তু একবারে চব্বিশে আপডেট ডিজাইন, এগুলা ঈদের কালেকশন ছিল।
আচ্ছা ওকে,
এগুলার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে বাজে আইলেট গুলা বিশেষ করে সবাই বলে যে এটা আলাদা প্রাইস হয় কেন, পর্দার মেন ইয়ে কিন্তু আইলেটটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
এটা যদি আপনার কাছে দামি পর্দার ভিতরে আপনার কম দামি আইলেট দেন সেক্ষেত্রে ইউজ করতে পারবেন না। এটা হলো আপনার বিভিন্ন দামের আছে, যে যেটা দেয় এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, দামি কম দামি আছে।
ওকে। আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন বিশ টাকা আছে, এর উপর আপনার চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো বিশ টাকা পর্যন্ত আছে।
একশো বিশ টাকা পর্যন্ত আছে।
যে যেটা দেয় এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে
মানে একটা পর্দা নির্ভর করে হচ্ছে এই ধরনের আইলেটের উপরে কিন্তু নির্ভর করে।
আইলেটের উপরে, রাইট।
ওকে, আইলেট যত ভালো দিবেন পর্দাও তত টেকসই থাকবে।
জি জি, আপনি পর্দাটা যেমন একটা পর্দা আপনি পাঁচ হাজার টাকাতে নিলেন, কিন্তু ওটার ভিতরে আপনি আইলেট দেখেন কম দামি, ওটা ছুটে গেল, কিন্তু পর্দার সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেল। এই জন্য আইলেটটা একটু ভালো থেকে দিলে আপনার পর্দাটা লং টাইম ইউজ করা যাবে।
রাইট। আচ্ছা, এটা আপনাদের আলাদা এক্সট্রা কিনতে হবে ভিউয়ার।
এটা হলো আলাদা প্রাইস আসবে।
আচ্ছা ওকে, এরপর
তারপরে একটা আছে আপনার দেখেন সেঞ্চুরি পাতার ভিতরে, এই পর্দাটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটা অনেক সুন্দর। এটা প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর পর্দা।
তারপরে হাউ মাছ দেখেন, এই ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দামাকা অফার থাকছে।
আচ্ছা, অসাধারণ। আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে নিতে মাত্র।
তারপরে যে একটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এর পাশে ওয়াও, অস্থির, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
তারপরে বেলি ফুল দেখেন, হ্যাঁ বেলি ফুলের ভিতরে পার্পল কালার, এটা ছয় সাতটা কালার হবে, যে কোনো কালার নিলে চাইলে দিতে পারবেন, স্ক্রিনে যোগাযোগ করে নিতে।
আচ্ছা, ভেলি ফুলের মধ্যে। আচ্ছা, স্ক্রিনে যোগাযোগ করে নেবেন ভাইয়া।
এটা প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা প্রত্যেকটা এমব্রয়ডারি করা, কোনো সুতো উঠবে না, কোনো কালার যাবে না, এগুলো গ্যারান্টি থাকবে আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি ওয়াও, অনেক চমৎকার।
তারপরে এই একটা পর্দা আছে দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারে, মাথায় নষ্ট।
ভাইজান এখন কিন্তু অনেক গরম, যারা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে এবং জানালাতে মানে বাতাসের জন্য টিস্যু পর্দা চান, সেগুলো কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারিতে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা,
দেখেন আপনি এগুলো কিন্তু সারাদিন দেখালে আমি শেষ করতে পারবো না, এত কালেকশন।
অনেক সুন্দর সুন্দর, ওয়াও। আচ্ছা, অনেক পর্দার কালেকশন আছে। ওকে,
এই যে একটা আছে দেখেন, এটার প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অর্গানজা কাপড়ের মধ্যে।
এটা হলো অর্গানজা কাপড়।
ওকে,
তারপরে একটা আছে আপনার টিস্যুর ভিতরে দেখেন, এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি, এটা কিন্তু কালারটা আনকমন কালার।
আচ্ছা, টিস্যুর ভিতরে। ওকে, কাজগুলো দেখ। আচ্ছা, কাজ করে দেওয়া আছে
এটার কালার ছাড়াও কয়েকটা দেখাচ্ছি। এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, এর পাশে
তারপরে একটা আছে অর্গানজার ভিতরে আরেকটা কালার, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে, অনেক সুন্দর,
তারপরে একটা আছে, এটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একবার নতুন ডিজাইন পাবেন আমাদের এখানে, একবার নতুন আসছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
একদম লেটেস্ট। উনিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
তারপরে একটা আছে আপনার ষোলোশো টাকা, অনলি ষোলোশো, ধামাকা অফার।
আচ্ছা, ষোলোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন, ধামাকা অফার প্রাইসে কিন্তু নিতে পারবেন।
তারপর আপনার একটা আছে, এই পর্দাটা দেখেন আরো সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম এক্সক্লুসিভ। আচ্ছা, দুই হাজার পঞ্চাশ,
তারপরও ভাই যদি আপনার চ্যানেলের কথা বলে সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমার পক্ষ থেকে, ten percent Discount থাকবে, রাইট।
মানে সাইফুল এক্সপ্রেসের নাম বললে ten percent discount. ওয়াও, চমৎকার।
এরপরে আরো অফার আছে, ওটা দেখাচ্ছি। তারপর একটা আছে, এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি, আচ্ছা, ওকে,
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে মেরুনের ভিতরে দেখেন, সাদার ভিতরে মেরুন, এটা কিন্তু আপনার ফুইটা রয়েছে দেখেন, এটা বাসা বাড়িতে নিলে আপনার অনেক ভালো লাগবে, পুরো রুম চেঞ্জ হয়ে যাবে।
একদম চমৎকার। আচ্ছা, একদম লুকিংটা চেঞ্জ হবে কিন্তু।
এটা প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
ও, আঠারোশো টাকায়।
জি, তারপরে যারা একবারে হোয়াইটের ভিতরে চান, হোয়াইটের ভিতরে হোয়াইট কাজ করা, একবারে দেখেন সাদা সুতাতে কাজ করা, এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকায়। এর পাশে,
জি, তারপরে এটারই আরেকটা কফি কালার আছে, এই কাপড় কালারটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, এটা দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকায়।
তারপরে একটা আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, তারপরে একটা আছে, এটা হলো আঠারোশো টাকা।
ওকে, অনেক অনেক কালেকশন রে ভাই। ওকে,
একটা আছে আপনার মাত্র ষোলোশো টাকা, এটাও ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা, ষোলোশো টাকায়
একটা আছে দেখেন ভাই কত সুন্দর, এটাগুলো কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি করে দেখেন, এগুলো আপনার যত বছর ইউজ করবেন কোনো আপনার সুতা উঠবে না।
অনেক চমৎকার চমৎকার। আচ্ছা, সুতা কিন্তু উঠবে না।
এটা প্রাইস দিচ্ছি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকায়।
তারপরে একটা আছে আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, এদিকে আরো অনেক আছে, এই যে হিউজ পরিমাণে, একটা একটা করে দেখালে আপনার সারাদিনে শেষ করতে পারবো না।
মানে দেখিয়ে শেষ করানো যাবে না। আচ্ছা, ওকে,
আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা দেশে বা দেশের বাইরে থাকেন, যারা দোকানে সরাসরি আসতে পারবেন না, তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। যারা গ্রাম পর্যায়ে থাকেন, যদি মানে দোকানে না আসতে পারেন, আমাদের লোক আছে প্রত্যেক জায়গায়, সরাসরি বাসায় হোম ডেলিভারি পায়ে আপনার মাল বুঝা টাকা সরাসরি আপনি ওইখানে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, মানে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা হচ্ছে যখন প্রোডাক্টটা হাতে পাবেন দেন হচ্ছে বাকি টাকাটা পেমেন্ট করবেন।
বাকিটা ক্যাশ অন ডেলিভারি, জি পেমেন্ট করবেন, রাইট।
ওকে, এর পাশাপাশি আরো কালেকশন দেখে।
তারপরে এদিকে আরো আছে অনেক, দেখেন এখানে কিন্তু আরো অনেক আছে দেখেন, এগুলো কিন্তু আমি সারাদিনের দেখালে শেষ করতে পারবো না।
আচ্ছা, ওকে, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখে। আচ্ছা, এগুলো সারাদিন দেখিয়েও শেষ করানো যাবে না, এত কালেকশন।
হ্যাঁ, তারপরে যারা ভিডিওতে আছে তারা তো অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, ওকে, আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আপনার একটা পর্দায় আপনার সাড়ে তিন কেজি ওয়েট হবে, সাড়ে তিন কেজি ওয়েট হবে, রাইট।
সাড়ে তিন কেজি।
এটা কিন্তু আরেকটা সৌন্দর্য আছে, আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনি করতে পারেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
ও রে চমৎকার, টু ইন পার্ট। আচ্ছা, দুই পাশ ইউজ করতে পারবেন।
জি, দুনো পাশ ইউজ করতে পারেন, রুমে কোনো রোদ আসবে না। এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে এই একটা ডিজাইন আছে দেখেন পাতার ভিতরে, এটা কিন্তু প্রত্যেকটা ফুলে ফুলে একটা করে পাতা দেওয়া দেখেন।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু খুবই চমৎকার একটা কাপড় এবং এটা তার্কিশ কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
প্রতিটা কুচিতে কিন্তু আচ্ছা তার্কিশ কাপড়ের মধ্যে
এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, এর পাশাপাশি আরেকটা দেখেন।
তারপরে একটা আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
তারপরে একটা আছে, এটা পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি এবং আমাদের আউটলেটসগুলো আছে উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি এবং খিলগাঁও তালতলা মার্কেট একশো নয় নম্বর দোকান আলিফ পর্দা গ্যালারি এবং মৌচাকের পিছনে ঠিক আনারকুলি মার্কেটের প্রথম সিঁড়িতে উঠলে দোতলায় উঠলে দেখবেন ডান পাশে আমাদের বিশাল বড় বড় দুইটা শোরুম, ওইখানে যারা ওদিক থেকে ওদিকে থাকেন ওদিক থেকে ভিজিট করতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, মানে যার যে পাঁচটা সুবিধা আপনারা সেই পাশে যেতে পারেন।
জি, যেখানে সুবিধা হবে তারা সেদিক থেকে আসতে পারেন ইনশাল্লাহ। তারপরে এটা আছে বেলি ফুলের, দেখেন এই একটা কাপড় আছে অ্যাশ কালারের ভিতরে, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, আমরা একটু দ্রুত কালেকশন দেখাবো আপনাদেরকে। আচ্ছা ওকে,
যারা মেরুন কালার ভিতরে চান, দেখেন ঘরে অনেক আলো বাতাস, যারা মেরুনের ভিতরে চাচ্ছেন এটা দেখতে পারেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
তারপরে এই একটা আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে। ওকে, এরপর
জি, এত পরিমাণ কালেকশন আছে ভাই, দেখাইলে সারাদিনও শেষ করতে পারবো না। আমি একবারে নতুন নতুন যেগুলো আসে আমি সেগুলো দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে।
আসলে দেখিয়ে শেষ করতে পারবো না। ওকে, আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা টুইন পার্ট, এটা তার্কিশ কাপড়, যে কোনো সাইড দিয়ে আপনি পর্দা তৈরি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, টু ইন পার্ট।
তারপরে একটা আছে আপনার লাভ ম্যারেজের আরেকটা অপশন দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, লাভ চব্বিশশো পঞ্চাশ টাকা।
সেখান থেকে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে, সবাই ভুলে যাবেন না, এটার ভিতরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা আমাদের সাইফুল এক্সপ্রেস নাম বলবে সেক্ষেত্রে আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
একটা আছে আপনার, জি এটা আছে হলো আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা তার্কিশ কাপড়।
আচ্ছা
তারপরে এই একটা আছে দেখেন, এই পর্দাটা কিন্তু আরো সুন্দর, এটাও কিন্তু আপনার টুইন পার্ট।
আচ্ছা আচ্ছা, টু ইন পার্ট কিন্তু। ওকে,
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
উনত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে এই একটা কাপড় আছে দেখেন, এটা কিন্তু যারা একটু কম প্রাইজের চাচ্ছেন, এটা হলো চাইনিজ কাপড়, এটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো, এটা আমরা অফারে দিচ্ছি, এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা আপনি কিন্তু অন্যান্য জায়গায় গেলে সতেরোশো আঠারোশো টাকা দিয়ে নিতে হবে।
বারোশো পঞ্চাশ টাকা
আর একটা জিনিস কি বাজার, আমি একটা ভিডিওতে বলি, অনেকে আছে ভিডিওতে আপনার চার কুচির প্রাইস বলে, চার কুচির প্রাইসটা কিন্তু শুনতে আপনার কম শোনায়, কিন্তু আপনি ওটা হিসাব করে দেখবেন চার কুচির প্রাইসের জায়গায় গিয়ে আমাদের ছয় কুচিটাতে মিলাতে গেলে কিন্তু আপনার দাম চার কুচিটা বেশি পড়ে।
বেশি পড়বে, রাইট।
এবং আমাদেরটা ছয় কুচিতে আপনার ছয় ফিট কাপড় থাকবে, লম্বা সাত ফিট থাকবে। আর যেগুলো ফুলের পর্দা, ফুল মিলাতে গেলে কাপড়টা ওইটা এক ফিট বেশি লাগবে, ওটা আমরা ফ্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখাবো আপনাদের অরিজিনাল ইন্ডিয়ান হোম ট্যাক্স,
আচ্ছা, ওকে, যেগুলো হচ্ছে মানে অফার প্রাইসে থাকবে।
যারা কম, জি রাইট, অফার প্রাইসে থাকবে এবং যারা কম বাজেটে চাচ্ছেন খুবই ভালো উন্নত মানের পর্দা, তারা এগুলো নিতে পারেন।
এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হলে।
তারপর একটা আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা চারশো বিশ টাকা হলে নিতে পারবেন।
একটা আছে আপনার অরেঞ্জ কালারের ভিতরে, দেখেন কাপড়টা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা
এটা কিন্তু তিনটা কালার আছে, আমি দেখবো। এটা প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল দেখছেন মিলানো আছে।
ফুল কিন্তু মিলানো আছে কিন্তু।
এটা হলো আপনার ছয় ফিট করে প্রত্যেকটা ফুলে ফুলে মিলানো। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। ওকে,
জি ভাইজান, বিশেষ করে দেখেন আমাদের আলিফ পর্দা গ্যালারি এই এই জিনিসটা দেখেন, এটা কিন্তু কত হার্ড দেখছেন, এটা কিন্তু বাইরে থেকে আসে।
ফেস্টুন গুলো দেখেন। আচ্ছা হার্ড ফেস্টুন দেওয়া আছে।
এই পেস্টিংটা ফিউজিং করলে কি হয়, আপনার পর্দাটা ওয়াশের পরে কোনো নরম হবে না এবং আইলেট গুলো খুলবে না এবং বাসগুলো এরকম রাউন্ড হয়ে থাকবে।
আচ্ছা
এটা মাত্র একমাত্র আলিফ পর্দা গ্যালারি করে। এবং আপনারা যারা যেখান থেকে পর্দা কিনবেন দেখে শুনে কিনবেন। আর আমাদের আলিফ পর্দা গ্যালারি নিজস্ব, আমাদেরই কোনো ডিলারশিপ কেউ কেউ আমরা দেই নাই। যারা আমাদের থেকে পর্দা কিনবেন আলিফ পর্দা গ্যালারি সাইনবোর্ড লোগো দেখে কিনবেন, তাহলে ঠকবেন না।
আচ্ছা ওকে, এর পাশাপাশি আরেকটা দেখেন।
তারপরে আরেকটা জিনিস দেখেন, এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র ছয়শো টাকা, দামাকা অফারে থাকছে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা মাত্র ছয়শো টাকা। ওকে,
তারপরে একটা আছে দেখেন, এটা হলো আপনার ফুটবল ডিজাইনের পিঙ্ক কালার, বিশেষ করে আপুদের কালার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা। আর এটা কিন্তু পাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান এবং এটা কিন্তু অনেক ওয়েট পর্দা, এটা কিন্তু অনেক ওয়েটই হবে।
চারশো বিশ টাকা। আচ্ছা
আর বাইরে লোকালে যেগুলো পাবেন মাস্টার কপি, ওগুলো কিন্তু আপনার কালার থাকবেন এবং আপনারা দেখে নেবেন, ওয়েটও কম হবে, রাইট।
আচ্ছা, এগুলো হোয়াইটও কম হবে।
আর একটা আছে দেখেন হোম ট্যাক্স, এটা হলো পদ্মা সেতু ডিজাইন, এটা হলো আপনার গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা থাকছে।
এর পাশাপাশি পদ্মা সেতু ডিজাইনের মধ্যে। ওকে, চারশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন আয়না ডিজাইন,
আচ্ছা আয়না ডিজাইনের মধ্যে। ওকে
এই ডিজাইনটা দেখেন আপনি কত চমৎকার একটা ডিজাইন, কালারটাও কিন্তু চমৎকার।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা, প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো থাকবে।
চারশো আশি টাকা হলে। আচ্ছা এর পাশাপাশি
কাঁচভাঙ্গা ডিজাইন দেখেন, এই পর্দাটা কিন্তু ভাইজান আরো সুন্দর।
আচ্ছা এটাও দেখেন।
এটা দেখেন, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান, ছয় কুচি, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকায়,
এটা হলো আপনার ছয় কুচি, এটাও ছয় ফিট বাই সাত ফিট হবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়।
তারপরে মেরুন কালার ভিতরে একটা আছে দেখেন, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটাও অনেক সুন্দর একটা চারশো পঞ্চাশ টাকায়।
এই একটা পর্দা আছে দেখেন কত সুন্দর ভাইজান, এটা আপনার দেখেন অচম একটা পর্দা, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা এটাও নিতে পারেন চারশো আশি টাকায়। ওকে,
তারপরে আপনার এখানে অনেক আছে দেখেন, আমি কিভাবে আপনার দেখা শেষ করব।
আচ্ছা মাশরুম ডিজাইনের মধ্যে
হ্যাঁ, মাশরুম ডিজাইনের, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন।
আর আলিফ পর্দা গ্যালারিতে কেউ আইসে ফেরত যাবে না, আমাদের এখানে একশো তিরিশ টাকা পর্দা পাবেন, একশো তিরিশ টাকা পর্দা পাবেন।
একশো তিরিশ টাকায়।
এটা হলো আপনার, এটা আমাদের সরাসরি শোরুমে এসে নিতে হবে, এটা আমরা হোম ডেলিভারি দেবো না, এটা সরাসরি যার যত পিস লাগবে দোকানে এসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা শোরুমে এসে নিয়ে নিতে হবে।
এটা দেখেন, হ্যাঁ এটা হলো শোরুমে এসে নিতে হবে, দেখে নিতে হবে।
ওকে, একশো তিরিশ টাকা।
এটা হলো একশো তিরিশ টাকা। তারপরে আপনার
আচ্ছা আরো দেখাই আপনাদেরকে, এই যে এখানে দেখেন একশো তিরিশ টাকা এই পর্দা।
একটা আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা অনলি আলিফ পর্দা গ্যালারিতে পর্দা পাবেন।
আচ্ছা অনেক অনেক কালেকশন দেখাচ্ছে।
তারপরে আপনার এদিকে আরো অনেক আছে, এটা হলো আপনার সরিষা ফুল ডিজাইন দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, সরিষা ফুল ডিজাইনের মধ্যে চারশো আশি টাকা হলে নিতে পারবেন।
তারপর একটা আছে, এটা হলো আপনার বারোশো টাকার পর্দা, অনলি ছয়শো টাকা।
ওকে, ছয়শো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
তারপরে পদ্মা সেতুর আরেকটা কালার দেখেন, ক্রিম কালার ভিতরে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
জি, আর আইলেট গুলো আপনার সম্পূর্ণ আলাদা প্রাইস গুলো আসবে।
চারশো পঞ্চাশ টাকা হলে নিতে,
আবার বলে দিচ্ছি, এটা হলো বিভিন্ন দামের হয়, দামি কম দামি আছে, যারা যেটা দিবেন আমরা কালারের সাথে মিলিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, এটা সর্বনিম্ন বিশ টাকা আছে, এর উপরে আপনার চল্লিশ, পঞ্চাশ, আশি টাকা, একশো বিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশে
এরপরে একটা ডিজাইন আছে দেখেন ভাইজান, এটা হলো লটকন ডিজাইন বলি আমরা, এটা কিন্তু খুবই সুন্দর একটা পর্দা, কালারটাও সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা চারশো আশি টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর আপনি একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর একটা কালারটাও সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এটা অনেক সুন্দর একটা পর্দা, চারশো পঞ্চাশ টাকা।
তারপর টাইস ডিজাইন, এটাকে আমরা টাইস ডিজাইন বলি, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর এবং কালারটা সিগ্রিনের ভিতরে খুবই চমৎকার একটা কালার, এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
তারপর একটা আছে আপনার বারোশো পঞ্চাশ টাকার পর্দা মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
তারপরে একটা আছে, এটা পড়বে মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো টাকা হলে, আচ্ছা, চারশো টাকা হলে নিতে পারবেন।
তারপর আপনার একটা আছে ফুটবল ডিজাইনের আর একটা গোল্ডেন কালার, এটা হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
এটাও চারশো আশি টাকা হলে নিতে, আচ্ছা, অনেক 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 কালেকশন ভিউয়ার্স, মানে দেখিয়ে শেষ করা যাবে না।
জি, তারপরে এদিকে আরো অনেক আছে দেখেন, একটা আছে আপনার সরিষা ফুলের কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা।
তারপর আপনার একটা আছে, এটা দিচ্ছি মাত্র চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা হলে কিন্তু এটা পাবেন
জি, তারপরে একটা আছে আপনার মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়। ওকে
তারপর রুইতন ডিজাইনের দেখেন, এই কালারটা কিন্তু সুন্দর একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
ওকে, চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা।
তারপর একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, ওকে, এটাও দেখ ছয়শো টাকা হলে কিন্তু নিতে পারবেন। তো
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের আউটলেটসগুলো হলো উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, এবং মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের ঠিক দোতলায় উঠে দেখবেন আমাদের বিশাল বড় দুইটা শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
যারা ওদিকে থাকেন তারা ওদিক থেকে ভিজিট করতে পারবেন। এবং আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার।
ওকে,
যারা দেশে এবং দেশের বাইরে থাকেন, গ্রাম অঞ্চলে থাকেন, তারা আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করে অর্ডার দেবেন। আপনার মাল কিছু অ্যাডভান্স করলে সরাসরি বাসায় মাল বুঝে ক্যাশ অন ডেলিভারি আপনি বাসায় বুঝে মাল বুঝে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। তো দর্শক, যার যেখানে আসলে সুবিধা হয় আপনারা কিন্তু সেই ব্রাঞ্চে কিন্তু আপনারা যেতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।